আজকে আমরা যে ক্লাসটা নিব সেটা হচ্ছে একটা জ্যামিতির একটা অঙ্ক, যে দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ করে, এদের একটি ব্যয় যদি 10 সেন্টিমিটার এবং অপরটির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার, তাহলে বৃত্তদ্বয়ের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব কত? আমরা আগে প্রথমে বেসিকটা বুঝবো। আমাদের বেসিকটা বলছে এখানে দুইটি বৃত্ত, মনে করেন এই হচ্ছে কেন্দ্র, এই একটা বৃত্ত আর একটা বৃত্ত কি করছে, পরস্পরকে বহিঃস্পর্শ করছে। তাহলে এখানে এই লেভেলে একটা বৃত্ত, এই দুইটা বৃত্ত, এই দুইটা বৃত্ত কি করছে, পরস্পরকে বহিঃস্পর্শ করছে। এখানে বাইরের দিক দিয়ে স্পর্শ করছে দুইটি বৃত্ত। তাহলে এই একটা বিন্দু, এই একটা বিন্দু, এই দুটো হচ্ছে কেন্দ্র। এই বাইরের দিক দিয়ে দুটো বৃত্ত স্পর্শ করেছে, এইটা হচ্ছে এই যে বাইরের থেকে দুইটা বৃত্তকে স্পর্শ করছে। একটার ব্যাস দেওয়া আছে, ব্যাস আমরা আগে বুঝি যে ব্যাসটা কি। ব্যাসটা হচ্ছে কেন্দ্র বরাবর যেটা যায়, কেন্দ্র বরাবর গিয়ে পুরোটাই যেটা যায় পরিধি পর্যন্ত, এটা হচ্ছে পুরোটাই ব্যাস। এবং ব্যাসার্ধ হচ্ছে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে অর্ধেক পাওয়া যায়, ব্যাসের যে অর্ধেক সেটা হচ্ছে ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাস বুঝলাম যে কেন্দ্র বরাবর যেটা গিয়েছে, কেন্দ্র বরাবর যেটা দুই পরিধি মাথা পর্যন্ত গেছে, এটা হচ্ছে ব্যাস, এবং এর অর্ধেক ব্যাসার্ধ। তাহলে একটা দেওয়া আছে ব্যাস 10 সেন্টিমিটার, এখানে আছে 10 সেন্টিমিটার, একটা আছে 10 সেন্টিমিটার, আর একটা কি দেওয়া আছে ব্যাসার্ধ, তার মানে এখান থেকে এই যে কেন্দ্র পর্যন্ত অর্ধেক, এইটা দেওয়া আছে 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। তাহলে অপরটির ব্যাসার্ধ 4 সেন্টিমিটার, বৃত্তদ্বয়ের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব কত? তাহলে মধ্যবর্তী দূরত্ব মানে এই যে পয়েন্ট, এই যে বিন্দু থেকে এই যে কেন্দ্র থেকে এই যে কেন্দ্র পর্যন্ত, এই যে মূল এটা পয়েন্ট, যদি এটা এ ধরি, এটা যদি বি ধরি, তাহলে এই যে এ বি যে মধ্যবর্তী দূরত্বটা, এই দূরত্বটাই আমাদের চাইছে, এই দূরত্বটাই আমাদের চাইছে। তাহলে এই ধরনের যদি চাই, তাহলে আমরা দুটোকে ব্যাসার্ধ নিয়ে নেবো, দুটোকে ব্যাসার্ধ যদি আমরা নিয়ে থাকি, তাহলে একটাই ব্যাসার্ধ দেওয়া আছে 4 সেন্টিমিটার আর একটাই ব্যয় দেওয়া আছে 10 সেন্টিমিটার, তাহলে 10-এর অর্ধেক হচ্ছে 5 সেন্টিমিটার। এই 5 সেন্টিমিটার কি হচ্ছে, 5 সেন্টিমিটার, এই 5 সেন্টিমিটার হচ্ছে ব্যাসার্ধ। তাহলে দুইটারই ব্যাসার্ধ হয়ে গেল, একটা হচ্ছে 5 সেন্টিমিটার ব্যাসার্ধ আর একটা হলো 4 সেন্টিমিটার। তাহলে দুটোকেই ব্যাসার্ধ নিয়ে নিলাম। যদি এখানে ব্যাসার্ধ সরাসরি দেওয়া থাকে তাহলে তো থাকলোই, আর যদি না থাকে তাহলে আমরা ব্যাসকে অর্ধেক করে নেবো, নিয়ে ব্যাসার্ধ বানিয়ে নেবো। তাহলে এখানে 10 সেন্টিমিটার আছে ব্যাস, এই 10 সেন্টিমিটারকে আমরা যদি অর্ধেক ব্যাসার্ধ বানাই তাহলে 5 বেরিয়ে যাবে। আর আরেকটা জিনিস মনে রাখতে হবে, যদিও চাইছে বৃত্তদ্বয়ের কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব কত, মধ্যবর্তী দূরত্ব, এই ধরনের মধ্যবর্তী দূরত্ব চাই, আর যদি বহি স্পর্শ করে, এই যে বহি স্পর্শ করেছে দুই পাশ দিয়ে বহি স্পর্শ করেছে, এই ধরনের যদি বহি স্পর্শ করে তাহলে আমরা দুইটা ব্যাসার্ধের মাঝে যোগ করে দেবো, তাহলে 5 আর 4 9, এই যে 9 সেন্টিমিটার, এই 9 সেন্টিমিটার হচ্ছে আমাদের এই কেন্দ্রের মধ্যবর্তী দূরত্ব। আর যদি বলতো এখানে অন্তঃস্পর্শ করছে, যদি এই বহির্স্পর্শ না করে যদি এখানে দেখা যাচ্ছে অন্তঃস্পর্শ করতো, ভেতর দিয়ে স্পর্শ করতো, তাহলে আমরা এটাকে মাইনাস করে দিতাম। যদি তাহলে মাইনাস করলে এখানে 1 সেন্টিমিটার বেরিয়ে যেত আমাদের কেন্দ্র মধ্যবর্তী দূরত্ব। তাহলে আমরা এই অঙ্কের ভিতরে দুইটা অঙ্ক শিখলাম যে আমাদের যদি বহি স্পর্শ করে তাহলে আমরা যোগ করে দেবো, এবং যদি অন্তঃস্পর্শ করে তাহলে আমরা বিয়োগ করে দেবো। তাহলে আমাদের অ্যান্সার এখন 9 সেন্টিমিটার, 9 সেন্টিমিটার এটি আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছি। আর এ ধরনের অঙ্কে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করবে।